নৈতিকতার অবক্ষয়টা নৈতিকতার অবক্ষয়টা কেন মনে হয়?
নৈতিকতার অবক্ষয় আমার কাছে মনে হয় মোরাল এডুকেশনের অভাব। আমাদের দেশে তো এডুকেশনটাই খুব, মানে মানটাই খুব নিম্ন, আর সেদিক থেকেও মোরাল এডুকেশনের মান তো নেই, কারণ মোরাল এডুকেশনই নাই। এই বিষয়টাই মানুষ জানে না যে you need moral education to grow up in life, to live in life. এটাই তো জানে না। এটা কি, মোরালিটি কি, অনেক মানুষকে জিজ্ঞেস করে দেখবে জানে না মোরালিটি কি, অর্থ কি জানে না। মোরালিটি একটা মানুষের ভিতর কি কি থাকলে পরে তাকে একটা মোরাল পার্সন বলা যায় সেটাই জানে না। সো এডুকেশনটা খুব দরকার। এগুলো হলে তাহলে হয়তো বা আস্তে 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 বদলাবে। কিন্তু I am very hopeless at this point যে কিছু আসলেই বদল হবে। I am very hopeless, কারণ বদল করার জন্যই তো আমি এসেছিলাম এত বছর আগে।
হুম।
আমার তো আসা দরকার ছিল না, আমি বিদেশেই ছিলাম। যে এই স্বপ্ন সবাই দেখে, বিদেশ যাব, বিদেশে একটা লাইফ করবো। আমি সেই বিদেশে গোছানো একটা লাইফ, ওই ফিউচারটাকে ফেলে রেখে আমি বাংলাদেশে এসেছি দেওয়ার জন্য। তো যারা যারা আরও এর থেকে অনেক বড় বড় ব্যক্তিরা যারা এসেছেন, দিয়েছেন, আমার মতো এরকম হাজারটা মারিয়া কিন্তু আছে বাংলাদেশে যারা ফিরে এসেছে এই দেশকে দেওয়ার জন্য, এই দেশের মানুষের জন্য, যাতে এই দেশের মানুষও কিছু একটা পায় আমাদের কাছ থেকে এবং তারা উপরে যেতে পারে, ডেভেলপ করতে পারে, ওপেন মাইন্ডেড হতে পারে।
হুম।
দৃষ্টিটা এতটুকু ছোট্ট একটু জায়গায় যে ঘোরার মতো না, এরকম।